আল্লাহর কাছে চাইলে পাবে। আল্লাহর কাছে যদি উত্তম রিজিক ইবাদত কামনা করে, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ উত্তম রিজিক কি? প্রতি উত্তরে আল্লাহ বলেছেন উত্তম রিজিক হচ্ছে ইবাদত। আজকে আমরা ইবাদতের জন্য উৎসাহ হওয়ার জন্য হচ্ছে মাহফিল, তালিম, তালকিন, আমরা এগুলো থেকে দূরে। ইবাদতের জন্য যে উৎসাহ হবে, আপনি যদি গান বাজনা লাগান, দেখবেন যদি কোনো নারী তার পুরুষ স্বামীর উদ্দেশ্যে কোনো গান শোনে, স্বামীর প্রতি তার ভালোবাসা দিলে পারে। কোনো স্বামী যদি স্ত্রীর উদ্দেশ্যে কোনো গান শোনে, স্ত্রীর জন্য ভালোবাসা বাড়ে। অর্থাৎ দুনিয়াবি কোনো কিছু যদি মানুষের গান বাজনার মাধ্যমে হোক বা কবিতার মাধ্যমে হোক, একজনের সাথে একজন কথোপকথনের মাধ্যমে হোক, যাকে নিয়ে আলোচনা করে তার সম্বন্ধে স্মরণ শক্তি বাড়ে। আমাদের এই মাহফিল তালিম তালকিনগুলি হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের পথে, তাওহীদের পথে। যখন আমরা আলোচনা করি, মাহফিল করি, তালিম করি, তালকিন দেই, তখন আল্লাহ আল্লাহ রাসূলের স্মরণ আমাদের দিলের মধ্যে বাড়ে। যখন আমাদের দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের স্মরণ বাড়ে, তখনই আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য উত্তম রিজিক ইবাদতের আগ্রহ কামনা করার জন্য আমাদের দিলের মধ্যে আসে। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ দেয় না। আল্লাহ বলেন, ওই জাতির ভাগ্য আমি পরিবর্তন করি না যে জাতি তার ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে না। অনেকে বলবে আজকে আমরা যে বিষয় নিয়েছি তাওহীদের কথা আছে, তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখন তাওহীদের আলোচনার আগে বলি, আমাদের তাওহীদের পথের পথিক অনেকে আছে যে আল্লাহ তো সব করে। কি করে? আল্লাহ সব করে। তো আল্লাহ যেহেতু সব করে, তাহলে আল্লাহ চুরি করায়, আল্লাহ চোর ধরায়, তাহলে আবার বিচার হবে কেন? এখানে প্রশ্ন আছে। দেহ, হাত, পা এগুলি তাওহীদে বাস করে, এগুলি তাওহীদের বাহিরে নয়। তাওহীদে বাস করার জন্য প্রস্তুত করতে হয় অন্তরকে। তো চোরে চুরি করছে, আল্লাহ করাইছে, এটা সত্য, কিন্তু চোরে যে চুরি করছে তার অন্তরের সমস্যা। অন্তর চাইছে, আল্লাহ তার তৌফিক দিছে, তা আল্লাহ করাইছে, সত্য, কিন্তু তার অন্তর চাইছে, কেন চাইছে ওইটারে বিচার হবে।
কেন চাইছে ওইটারে বিচার হবে। তো আমাদের আজকের মাহফিলের বিষয় হচ্ছে ধর্ম কি এবং কোরবানি তত্ত্বের মোরাকাবা। আপনি দেখবেন কোরবানি, যেহেতু আমরা এখন কোরবানির ঈদ চলতেছে, কালকে আমরা ঈদুল আজহা কোরবানি ঈদের নামাজ আদায় করেছি, ঈদগাহে গিয়ে আদায় করে নেই। তো কোরবানি দেওয়ার জন্য বলা হয়েছে আমাদেরকে, আমরা সবাই কোরবানি দিতেছি, কিন্তু আসলে কোরবানির হাকিকত সম্বন্ধে জানতে হবে, কোরবানির তত্ত্ব জানতে হবে। কোরবানি কেন? আমরা তো এমনিতেই সারা বছর পশু জবাই করি, করি না? এমনিতে সারা বছর পশু জবাই করি। আপনি দেখবেন আল্লাহ রাসূল বলতেছে কোরবানি দাতার পশুর গোশত রক্ত কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় কোরবানি দাতার তাকওয়া। কি পৌঁছায়? তাকওয়া। আপনি এদিকে দেখেন, আমরা মারফত তরিকতপন্থী ঠিক আছে, কিন্তু শরীয়তের দিয়ে আপনি বোঝার চেষ্টা করবেন, আপনার মারফত বেরিয়ে আসছে, হাকিকত আসতেছে। তাহলে এখানে কি বুঝাইতেছে? আপনি যদি হাদিস খোলেন, বুখারী শরীফ সর্বপ্রথম হাদিসটাই পাইবেন, কালাম নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না আমালু বিন্নিয়াত, যার যার ইবাদত, যার যার আমল তার তার নিয়তের উপরে। এখানে কোরবানির বিষয় যখন আসছে, আল্লাহ রাসূল বলতেছেন যে কোরবানি দাতার পশুর গোশত রক্ত হাড় কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তাকওয়া। তাকওয়া কি? যে ইন্না আমালু বিন্নিয়াত, অর্থাৎ আমার সুন্দর ইচ্ছা, সৎ ইচ্ছা পৌঁছায় আল্লাহর কাছে। এখন বিষয় আবার নিয়েছি ধর্ম কি। আসলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তো ধর্ম কি? কি প্রশ্ন করেছে?
বলেন তো ধর্ম কি?
মনোযোগ দেই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি প্রশ্ন করা হয়েছে?
ধর্ম কি?
ধর্ম কি? প্রিয় নবী উত্তরে জবাব দিলেন, ধর্ম হচ্ছে সৎ স্বভাব। ধর্ম কি?
সৎ স্বভাব।
সৎ স্বভাব। এখানে কথা আছে, কোরআন এবং হাদিস কাদের জন্য, কাদের জন্য না। যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোরআন হাদিস তাদের জন্য। অর্থাৎ ঈমান আনার পর তাকে কোরআন হাদিস মানতে হবে। আর কোরআনের আহ্বান সকলের জন্য, কোরআনের আহ্বান সকলের জন্য। মানা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে ফরজ, মানা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে ফরজ, কোরআনকে মান্য করা। কিন্তু কোরআনের আহ্বান সকলের জন্য। কোরআনের আহ্বান কি জন্য? সকলের জন্য।
সকলের জন্য।
কিন্তু কোরআন মানা যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাকে কোরআন হাদিস মানতে হবে, কোরআন সুন্নাহ মানতে হবে, এখানে কেউ আলাদা নয়। যাক, ধর্ম কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন সৎ স্বভাব। কি? সৎ স্বভাব। সৎ স্বভাব কি? সৎ স্বভাবে কাকে বলে? সৎ স্বভাব হচ্ছে এমন যে অন্তরকে প্রস্তুত করা, এমন চরিত্র আখলাক স্বভাব দ্বারা যে অন্তর দূষিত হতে শুদ্ধ হবে, তাওহীদে প্রবেশ করবে। আপনি দেখেন, আমার হাতটাকে উঠেছি, হাতটা কিন্তু উঠছে, পা নাড়তেছি, পা নড়ে, শরীর নড়ে, সবকিছু নড়ে। আল্লাহ যেভাবে বলেছেন আমার এই দেহটা সেভাবেই আমার ইচ্ছায় কাজ করতেছে। তার মানে এই দেহ তাওহীদে আছে, অর্থাৎ একাত্মবাদের মধ্যেই আছে। আমরা কি করি? দেহকে কত কিছু করি, কিন্তু প্রকৃত অর্থে না, মূল হচ্ছে অন্তর। যার অন্তর তাওহীদে বাস করবে সেই প্রকৃত অর্থে সৎ স্বভাবের অধিকারী। যার অন্তর তাওহীদে নাই তার অন্তর সৎ স্বভাবের অধিকারী না। সৎ স্বভাব ছাড়া কারো অন্তর তাওহীদে প্রবেশ করতে পারে না। আপনি বারবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, তাওহীদ, কিন্তু মুখ দ্বারা বারবার বলবেন, আপনার অন্তর তাওহীদে প্রবেশ করবে না। কারণ আপনার নফসের সাথে রয়েছে ওয়াসওয়াসিল খান্নাস, এটাকে বলে তরিকতের ভাষায় মনের পশু। মনের পশুকে কোরবানি করতে হবে। কি করতে হবে? মনের পশুকে কোরবানি করতে হবে। তো মনের পশুকে কোরবানি করা অত সহজ? আপনি বনের পশু কোরবানি করেন, কালকে অসংখ্য পশু কোরবানি আমি নিজে দেখেছি, শরীক হয়েছি। পশুগুলো জবাই করার আগে দিয়ে অনেক পশু দেখলাম চোখে দিয়ে পানি পড়তেছে, নিজে স্বচক্ষে দেখলাম জবাইয়ের আগে দিয়া চোখে পশুগুলো চোখে দিয়ে পানি পড়ে। আগের দিনও দেখছি এদের চোখে দিয়ে পানি পড়ে। কেন পড়ে? এরা বুঝে গেছে যে এদেরকে জবাই করা হবে আল্লাহর বান্দার জন্য। কার জন্য? আল্লাহর বান্দার জন্য। আল্লাহর বান্দা এদেরকে জবাইয়ের মাধ্যমে মনের পশুকে কোরবানি দিবে। বান্দা ওযু করে, হাত পা এগুলো ধুত করে, হাত পা ধুতের মাধ্যমে, ধুত করার মাধ্যমে বান্দার অন্তর ধুত করা হয়। আমার আল্লাহ বনের পশু কোরবানির মাধ্যমে বান্দার অন্তরের পশুকে কোরবানি করার জন্য শিক্ষা দিয়েছেন। দেখো, এই পশুকে কোরবানি করো। কি করো? এই পশুকে কোরবানি করো। আপনি দেখেন বনের পশুটা কাঁদে, কিন্তু আমার অন্তরটা কাঁদে না, আমার অন্তরটা কাঁদে না। আমি দুনিয়ার জন্য পাগল করা, আমি মাসালা খুঁজি কিভাবে আমার এই জবাইকৃত কোরবানির পুরাটা পশু আমি খাইতে পারি। আমার কাছে অনেকে মাসালা খুঁজে। এটা একটা হাদিস আছে, যদি আপনার ঘরে আপনার আত্মীয় অনেক বড় ফ্যামিলি আছে না, যৌথ ফ্যামিলি, আপনার ঘরে যদি অনেক মানুষ থাকে, কর্মচারী থাকে, মানে কোরবানি পশুটার উপরে যাদের যাদের হক, এরকম একটা পরিবার আছে অনেকে, যেমন কাজের লোক আছে তারা মিসকিন, আত্মীয় স্বজন অনেক বড় ফ্যামিলি, আত্মীয় স্বজন ফ্যামিলিতে আছে, কাজের লোক মিসকিনও ফ্যামিলিতে আছে, আমি নিজেও আছি, এরকম ফ্যামিলি পরিবার যদি কারো হয়, বিশাল বড় পরিবার, এবং তার পশুটা সে খাইতে পারবে, সে কাউকে দিতে হবে না। এগুলা যদি কেউ জিজ্ঞাসা করে তখন বলতে গেল নিজের কাছে খারাপ লাগে, কারণ যে প্রশ্নটা করে, যিনি প্রশ্নকারী, তার মন কি বলে সেটা বোঝা যায়, বোঝা যায় না? যাক, আমাদের ওইদিকে বিষয় না, আমাদের বিষয় হচ্ছে মনের পশুকে কোরবানি করার জন্য আলোচনা। আমরা আজকে ওইটাই নিয়েছি, ধর্ম কি তাও ওইটাকে ইঙ্গিত করেছি, এবং এই কোরবানি তত্ত্বের মোরাকাবা, অর্থাৎ কোরবানি নিয়ে আমরা ধ্যান করব, চিন্তা করব, মনের মধ্যে চৈতন্য জাগ্রত করব যে কোরবানি হাকিকত কি, তার জন্য আমাদের আলোচনা। তো আমরা বলতেছিলাম যে অজু করি আমরা, হাত পা ধুত করি, এর মাধ্যমে অন্তর পবিত্র হয়। অন্তর কি ধোয়া যায়? অন্তর ধোয়া যায়, কিন্তু অথচ যে হাত পা আমরা ধুই এগুলা অপবিত্র না, এগুলা তাওহীদে বাস করে, এগুলাকে পবিত্র করার কিছু নেই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি ওযু করেন, আপনি ওযু না করলে আপনার উম্মত করবে না। কয় না না, আমি এইভাবে এইভাবে দেখাই দিই। কয় না, আপনি করেন, আপনি ওযু করলে পানি পবিত্র হবে, আর আপনার উম্মত ওযু করলে পানি দ্বারা আপনার উম্মত পবিত্র হবে।
সুবহানাল্লাহ।
তো এখন দেখেন আপনি যে অন্তরটা কলুষিত, নামাজে দাঁড়াইলাম, কি করলাম? নামাজে দাঁড়াইলাম, আমার অন্তরের মধ্যে দুনিয়ার কল্পনা চলতেছে। যখন ওযু করেছি তখন যদি ভালোভাবে ওযুটা করতাম, আমার অন্তরটা ওযু হইতো, অন্তর ওযু করত। নামাজের সাথে কোরবানির কি সম্পর্ক? যে আয়াতের ভূমিকা নিয়েছি, আয়াতের প্রথমে নামাজের কথা বলা হয়েছে, অথচ কোরবানি দিতে গিয়ে অনেকে নামাজে ছেড়ে দিয়েছে। এখানে খেয়াল করেন, যখন ওযু করবেন, অন্তর যখন ওযু করে নামাজে দাঁড়াইলে আর দুনিয়ার কল্পনা জল্পনা নাই, দুনিয়ার খেয়াল নাই, সেখানে শুধু মাওলার খেয়াল। কার খেয়াল? মাওলার খেয়াল। যে ব্যক্তি দেখবেন ওযু করে এসে নামাজে দাঁড়াইছে, তার অন্তরে এখনো দুনিয়ার খেয়াল চলে, ওই ব্যক্তি নিজেই বুঝতে হবে।